সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমি অদিতি, আর এই যে আমাদের বসু পরিবার।
কিচ্ছু এখন শেয়ার করবো না। আমি বলেছি আমার বন্ধুরা যারা ক্যামেরার ওপাশে রয়েছেন, আমি জানি সবাই সবসময় আমার পাশে থেকেছেন, আমার সহকর্মীদের পাশে থেকেছেন। সবাইকে পাঁচই অগস্ট থেকে সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে। ঠিক সন্ধ্যে সাতটার সময় আমরা আসছি বসু পরিবার।
বসু পরিবার।
বলো কিছু পুনু।
এর বেশি এর বেশি কিছু চরিত্র অনুযায়ী বলতে পারবো না, কারণ আমার থেকে আমার বউ বেশি ভালো। আমার নাম হলো, ভালো নাম প্রণবেশ, ডাক নাম পুনু, আর ওর ভালো নাম হলো মোনালিসা, আর যাকে মোনা বলে ডাকা হয়।
আমি ওর মোনা, মোনা ডার্লিং।
আমি হলাম অঞ্জন বাবুর বড় ছেলে, বড় বৌমা। সম্পর্ক বাবা ছেলের খুবই ভালো, ওই মাঝখানে বউয়েরা চলে এলে যা হয় আর কি।
একদমই তা না, আমার বরটি খুব একটা সুবিধা।
এই গল্পে প্রেম আছে, সম্পর্ক আছে, আর অনেক কিছু আছে।
দুষ্টুমি খুনসুটি যা যা দেখতে ভালো লাগে সব আছে।
হ্যাঁ, তবে খুব মিষ্টি সব চক্রান্ত আছে, কিন্তু সেটা দেখতে হলে দেখতে হবে
বসু পরিবার সন্ধ্যে সাতটা থেকে পাঁচই অগস্ট থেকে সান বাংলার পর্দায়, সবাই প্লিজ পাশে থাকবেন।
ব্যক্তিগতভাবে ফিলিংটা খুব ভালো, কিন্তু চরিত্রগতভাবে যে যেটা করছি আমরা দুজন, সেদিক থেকে খুব একটা সুবিধে লাগছে না পরিবারটা।
যেটা হয় যে আমাদের একান্নবর্তী পরিবার হয়ে গেছে, তো আমি ব্যক্তিগত ফিলিংটা বলবো না, চরিত্রের ফিলিংটা বলি। যেহেতু বাড়ির বড় বউ, তাই বাড়িতে এতগুলো লোকের সব দায়িত্ব আগেই শুনতে পেলেন আপনারা, সব আমার কাঁধে। তো প্রচুর খাটাখাটনি করতে হয়। যাক বাবা, একটা সুন্দরী কাজের মহিলা পাওয়া গেছে, যার নাম হচ্ছে নীলা। এবার খানিকটা আমি নিশ্চিন্ত, আশা করি কিছু ঝুটঝামেলা যা যা চলছিল সেগুলো এবার মিটে যাবে।
কাল্ট পেতে চলেছে কিনা জানি না, তবে চেষ্টা করব যে আবার সেইভাবে মানুষের মন জয় করা। আসলে দর্শকরাই তো আমাদের কাছে ভগবান, দর্শকরাই সব। প্রত্যেক দর্শকেরই মনে হবে যে এইটা তো আমি, এটাও তো আমি, এরকম তো আমি, এরকম মনে হতেই পারে। আর অঞ্জন বাবুর যে চরিত্রটা, সেটা একটা সত্যি আদর্শ চরিত্র। এই আদর্শ চরিত্র যেভাবে ভাবে, যেভাবে জীবনটাকে দেখে, সেইভাবে যদি মানুষের মনে আমরা চেষ্টা করি, ভাবি, সচেতনতা আসে, তাহলে এই যে বিভিন্ন রকম যে সমস্যা, যে সমস্যাটা এই সিরিয়ালেও তুলে ধরা হচ্ছে যে রিটায়ারমেন্টের পর বাবা মা বোঝা হয়ে যায় কিনা, তো এটা কিভাবে জিনিসটা ঘটতে পারে বা ঘটে সেইটা দর্শকদের সচেতন করা, এই মনোভাবটা যদি আপনারা আনেন তাহলে আজকে দেখবেন এটাকে ঘিরে এই যে বিচ্ছিন্নতার যে সমস্যা, এটাকে ঘিরে প্রচুর সমস্যার উদ্ভব হচ্ছে, শুধু আমাদের পরিবারে নয়, আমাদের সমাজে, আমাদের সমস্ত জায়গায় এই সমস্যাটা হচ্ছে। এইটা আমরা সবাইকে নিয়ে যাতে একটু বাঁচতে শিখি, সেটাই।
বউয়ের দ্বারা স্বামী নির্যাতনও থাকছে, মানে বউ কিভাবে ম্যানিপুলেট করে আর আমারও বর কিভাবে ম্যানিপুলেট, সব থাকছে। এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ।
ওকে ম্যানিপুলেট তুই এমনি
না, আমি এমনি কি, আমি খুব ভালো, আমি হচ্ছে সরল সিধা, ওরা হয়তো বোকা ভাবে, কিন্তু কি করবো বলো, যাকে ভালোবাসি তার কথা তো শুনতে হয়।
হ্যাঁ, ওর চরিত্রটা ভালো আর কি, মানে খুব জেদি কিন্তু ইনোসেন্স আছে ওর মধ্যে। আমার চরিত্রটা ভালো, অনিমেষ মেজো ছেলে বাড়ির।
কিন্তু পারে না আসলে, মানে নিজের কথা বলে উঠতে পারে না।
হ্যাঁ, একদম বউ আর মা এই
পুরোটা বলবো না, পুরোটা বলবো না, সেটার জন্য দেখতে হবে বসু পরিবার, না হলে কি করে বুঝবে।
কি করে বলবে বলতো, বলার পরে যদি
পরিবারটা খুব ভালো, এবং যেটা আমরা বারবার বলতে চাইছি যে দেখতে ভালো লাগবে কেন, নিজেদের সাথে মিল পাবে তাই। নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে এই ধরনের চরিত্রদের তোমরা খুঁজে পাবেই,
ছেলেদের উপর যখন দায়িত্ব এসে পড়বে তখন ছেলেরা কিভাবে কিভাবে পরিবারটাকে সামলায়, বাবা মাকে দেখবে, পাশে থাকবে কি থাকবে না, বা কিভাবে সেটা করবে, সেটাই আসল গল্প। তার জন্যই দেখতে হবে বসু পরিবার সান বাংলা।
সেই কারণে সাথে থাকতে হবে, দেখতে হবে বসু পরিবার প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় পাঁচই অগস্ট থেকে শুধুমাত্র সান বাংলায়।
সান বাংলায় প্লিজ সবাই দেখবেন বসু পরিবার, প্লিজ, আপনাদের সবার খুব ভালো লাগবে।
আপাতত যা বন্ডিং আছে ঠিকঠাক, আশা করছি আমরা টেনে দেবো ভালোভাবে, ঝগড়াঝাটি মারপিট না করে। প্রেম তো হবে আশা করছি দীপু আর নীলার, কিন্তু কিভাবে হবে, কোন পরিস্থিতিতে হবে, আর সেইগুলো কিন্তু গল্প আস্তে আস্তে আপনাদের কাছে রিভিল করবে।
সব বলে দিচ্ছে ভাই, এই সব আমি এমনি চোখা করে আনতে হবে। যাই হোক, না না দেখুন, আমার বিষয়টা এটা হচ্ছে একদম ঠিক কথা বলেছে। আর আমার ক্যারেক্টার যেটা আমি সেটাই প্লে করছি। দেখুন, এখন আমার ক্যারেক্টারের মধ্যে কি, নীলাকে আমি জানি, চিনি, ও বাড়িতে আসে, আর নীলাকে আমি পছন্দ করি কারণ কি নীলার অনেক বেশি আ-
বুদ্ধি, বুদ্ধিমত্তা,
বুদ্ধি, বুদ্ধিমতো মানে she has that you know quick instinct যে কখন কি কাজ করে নিতে হবে ফট করে, তো সেটা করতে জানে। That's the reason আমার নীলা জুগাড়ু।
জুগাড়ু যাকে বলা যেতে পারে, আরেক কথায় জুগাড়ু।
হ্যাঁ, নীলা হচ্ছে আমাদের জোগাড়ু, ঠিক আছে, জোগাড়ু নীলা।
নীলাকে প্রত্যেকে অনেক সময় ভুল বোঝে, যে ভুল বোঝাগুলো কিন্তু দীপু জানে কোথাও গিয়ে যে এই কাজটা হয়তো নীলা করেনি বা এইভাবে হয়তো কাজটা হয়নি।
হ্যাঁ, কাজটা হয়নি, সেটা সেটা আপনাদেরকে দেখতে হবে ধারাবাহিকের।
আমরা জাস্ট একটু একটু পয়েন্ট বলে দিচ্ছি যাতে আপনাদের একটু আরো বেশি ইন্টারেস্ট জাগে।
একটু একটু বলে দিচ্ছি। ইন্টারেস্ট।
ক্যারেক্টারটা অনেকের পছন্দ নাই হতে পারে, কারণ আমি ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ। কারণ আমার যেই জিনিসগুলো দরকার সেগুলো আমি পেয়ে গেলে ব্যাস খুশি, কিন্তু আমি কাউকে পছন্দ করি না বাড়ি। তো সেই রকম একটা মেয়ে আমি, কিন্তু তার সাথে কিছু স্পাইসেস আছে, যেমন একটু চুড়ি টুড়ি, তো সেটা দেখতে বুঝতে পারবে। আমাদের অন স্ক্রিন যেরকম বন্ডিং, তার থেকে মানে অফ স্ক্রিন একেবারেই আলাদা। মানে আমরা সবসময় রিলস বানাচ্ছি, তারপর খাবার এনে খাচ্ছি, সো একেবারেই আলাদা। কিন্তু আমি অন স্ক্রিন ওকে একদম সহ্য করতে পারি না।